নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিন কি রান্না করব করব করে ভাবতে দিন চলে যায়। ঝুড়িতে দেখলাম কয়েকটা পটল পড়ে আছে। পটল দিয়ে কী রান্না করা যায় তাই ভাবছিলাম। ভাবতে ভাবতে কর্তাদেবকে জিজ্ঞাসা করলাম, আজ মেনুতে কি খাবে? বলল, পটল যখন আছে তাহলে বাজার থেকে আমি একটু চিংড়ি মাছ নিয়ে আসি। ব্যাস, বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলো। আমি পটল চিংড়ি শুরু করে দিলাম। প্রথমেই আমি আলু আর পটল নিয়ে নিয়েছি। আলু আর পটলকে ভালো করে ছুলে নিলাম। মশলা করার জন্য জিরা, কয়েক কোয়া রসুন, আদা, কুচানো পেঁয়াজ, যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণে লঙ্কা নিয়ে নিতে হবে। আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি। লবণ, হলুদ দিয়ে ভালো করে মেখে রাখলাম। মশলাগুলিকে পেস্ট করে নিলাম। তেলটি গরম হওয়ার পর লবণ হলুদ মাখানো চিংড়িগুলিকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর গরম তেলে কেটে রাখা পটলগুলিকে একে একে ভেজে নেব। ওইভাবেই আলুগুলিকে একে একে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না লাল হবে। এরপর গরম তেলে জিরা ফোড়ন দিয়ে ভেজে রাখা আলুগুলিকে ঢেলে দিলাম। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে পেস্ট করা মশলার সাথে অল্প জল দিয়ে কষিয়ে তারপর উষ্ণ গরম জল দিয়ে সামান্য ফোটানোর পর পটলটিকে ঢেলে দেব। ভাজা চিংড়িগুলিকেও আমি ছেড়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটি খুলে কিছুক্ষণ নাড়ানোর পর বানিয়ে ফেললাম বাঙালিয়ানাদের প্রিয় পটল চিংড়ি।